জুলাইয়ের প্রেরণা
দিতে হবে ঘোষণা,
জুলাইয়ের প্রেরণা
দিতে হবে ঘোষণা।
সহযোদ্ধা, বিপ্লবের এতদিন পেরিয়ে গেলেও এই বিপ্লব থেকে আমরা কি পেয়েছি? আমরা বিপ্লবীরা যখন আমরা যখন দেখছি এই বিপ্লবের ঘোষণাপত্রের জন্য বিপ্লবীরা রাস্তায় নেমে আসছে, যেই রাস্তায় তাদের সহযোদ্ধারা রক্ত ঢেলে দিয়েছে, যেই রাস্তার মধ্যে আমরা দেখেছি হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করা হয়েছে, খুনি হাসিনার পুলিশ লীগ, খুনি হাসিনার র্যাব লীগ, খুনি হাসিনার যুবলীগ, আওয়ামী লীগের এই যে আমরা প্রতিরোধের মুখে আমরা তাদের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান জারি রেখে খুনি হাসিনাকে আমরা দেশ থেকে পালাতে বাধ্য করেছি। কিন্তু পাঁচ মাসে আমরা এই বিপ্লব থেকে আমরা কি পেলাম? এখনো পর্যন্ত স্বীকৃত দৃশ্যমান কোন খুনির এখনো পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই, একটারও বিচার নিশ্চিত হয় না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমরা মানুষের সাথে কথা বলছি, তেলের দাম, চালের দাম আজকে আকাশ ছোঁয়া, চাঁদাবাজ চাঁদাবাজ আমরা আজকে শুধুমাত্র এক্সকিউজ শুনছি। এই বিপ্লব থেকে আমরা কি পেয়েছি? আমাদের কথা ছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, চব্বিশ পরবর্তী বাংলাদেশে প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের অধিকারের স্বীকৃত হবে। কিন্তু আজকে এতদিন পরেও, ছয় মাস পরেও আমরা দেখছি আমাদের শুধুমাত্র চাঁদাবাজের পরিবর্তন হয়েছে, দখলদারের পরিবর্তন হয়েছে, পোস্টারের জায়গায় নতুন পোস্টার আসছে, সিএনজি স্ট্যান্ডগুলোকে দখল করা হচ্ছে, মার্কেটগুলোকে দখল করা হচ্ছে। এই বিপ্লব থেকে আমরা কি পেয়েছি? প্রিয় সহযোদ্ধা, আমরা স্পষ্ট করেছি, আমরা দীর্ঘ আমরা দেড় যুগের বেশি সময় আমরা বঞ্চিত ছিলাম। আমাদের যারা লেখক ছিল তারা স্বাধীনভাবে লিখতে পারে নাই, যারা মিডিয়া ছিল তারা স্বাধীনভাবে বক্তব্য প্রচার করতে পারে নাই, রাজনৈতিক দলগুলো রাস্তায় নামতে পারে নাই, বছরের পর বছর মিথ্যা মামলায় তাদেরকে জেলে থাকতে হয়েছে। বাংলাদেশে ক্রিয়াশীল যতগুলো রাজনৈতিক দল রয়েছে, ফ্যাসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের নেতা কর্মীদেরকে বছরের পর বছর জেলে ভরে রাখা হয়েছে। আমরা দেখেছি এই দীর্ঘ দেড় যুগের অপশাসনের পরেও আমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা এই আন্দোলনের পরে ব্যক্তি স্বার্থের কাছে আমরা মাথা নত করেছি। আমরা ব্যক্তি স্বার্থের কাছে মাথা নত করে আমরা জাতীয় স্বার্থকে উপেক্ষা করছি। আমরা যেখানে সংস্কারের কথা ছিল, আমরা ব্যক্তি স্বার্থকে বিসর্জন দিয়ে যেখানে হওয়ার কথা ছিল সংস্কার, সেখানে আমরা সবাই আমরা দখলের মধ্যে আমরা মেতে উঠেছি।
চাঁদাবাজিতে আমরা মেতে উঠেছি। অত্যন্ত দুঃখজনক, দুই হাজারের বেশি আমাদের ভাই শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার ভাই আমাদের আহত হয়েছে। এইখানে অনেক আহত ভাই আজকে এসছে আমার সামনে, তাদের চোখে পিলেট রয়েছে, তাদের পা হারিয়েছে, তাদের হাত হারিয়েছে, তাদের আজকে কর্মক্ষম এখন অবস্থা নাই।
হাবিব ভাই
তাদের সাথে আলাপ আলোচনা না করে আমরা দেখছি পরবর্তীতে কিভাবে ক্ষমতা দখল করা যায়। এই ক্ষমতা দখলের মহরতে আমাদের দেশের যারা প্রবীণ রাজনীতিবিদ রয়েছে তারা এখন সেই ক্ষমতা দখলের প্রতিযোগিতায় আজকে মত্ত। প্রিয় সহযোদ্ধা, আমরা বলতে চাই আমাদের দেশের যে প্রবীণ রাজনীতিবিদ রয়েছে, অভিজ্ঞ রাজনীতিবিদ রয়েছে, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, এই তরুণরা যাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, যাদেরকে পুলিশ গুলি করতে এসে বলেছে তাদেরকে একটাকে গুলি করি আর দশটা পিছন থেকে উঠে দাঁড়ায়, আপনারা পরবর্তী বাংলাদেশ করার পূর্বে তাদের সাথে আলোচনা করতে হবে।
জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা স্পষ্ট করে বলতে চাই, খুনি আওয়ামী লীগের, যেই আওয়ামী লীগের হাতে দুই হাজারের বেশি মানুষ হত্যার শহীদ করার রক্ত লেগে আছে, সেই আওয়ামী লীগের সাথে কোনো ধরনের রিকনসিলিয়েশন নয়। আপনারা যারা ভাবছেন তাদেরকে নিয়ে আপনারা নির্বাচনে যাবেন, আপনারা ভুল ভাবছেন। কখনো মাথায় রাখতে হবে, করতাল এবং তলোয়ার দুইটা এক জায়গায় থাকতে পারে না। এই বাংলাদেশে খুনি আওয়ামী লীগ এবং আমরা বিপ্লবী কখনো এক জায়গায় থাকতে পারবো না। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, চব্বিশ পরবর্তী বাংলাদেশে হয় খুনি আওয়ামী লীগ থাকবে, না হয় এই বিপ্লবীরা থাকবে।
বিপ্লবী বিপ্লবী।
আপনারা জানেন, আমরা আমরা দেখছি খুনি এই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যত ধরনের ব্যবস্থা আছে, ব্যাকডোর মেকানিজম আছে, সেই ব্যাকডোর মেকানিজম চলছে। আমাদের দেশের রাজনৈতিক যে দলগুলো রয়েছে, আমরা বিশ্বাস করতে চাই আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। একাত্তর পরবর্তী সময়ে আমরা বছরের পর বছর, যুগের পর যুগ আপনাদের নেতৃত্বের উপরে আমাদের আস্থা ছিল। আমরা এখনো পর্যন্ত আস্থা রাখতে চাই, আপনাদের অভিজ্ঞতাকে আমরা কাজে লাগাতে চাই। আমরা আপনাদের যেই দৃঢ় চেতনা বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আমাদের এই পাঁচই অগাস্ট পূর্ব আন্দোলনে আমরা একাত্মতা ছিলাম, আমরা চাই আমাদের এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা একসাথে হয়ে চব্বিশ পরবর্তী বাংলাদেশ গড়ব, কিন্তু সেইখানে আওয়ামী পুনর্বাসন হবে না।
এবং আমাদের যে জন আকাঙ্ক্ষাগুলো, আমাদের এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার যে গল্পগুলো, আমাদের ওয়াসিম আবরার এবং মুগ্ধর এই যে তাদের প্রতিনিধির গল্পগুলো, আমাদের সেগুলো জুলাই প্রক্লেমেশন উল্লেখ থাকতে হবে। আমাদের ইতিহাসের স্তরে স্তরে আমরা যেভাবে প্রতারিত হয়েছি, সেই প্রতারণার গল্পগুলো এই প্রক্লেমেশন উল্লেখ থাকতে হবে। তাতে করে ভবিষ্যতে আর কেউ কখনো ফ্যাসিস্ট হওয়ার মনোবাসনা আর কখনো না থাকে। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে মাথায় রাখতে হবে আমাদের এই লড়াই শেষ হয়ে যায়নি। আমরা যারা রাস্তায় এসেছি, আমাদের এই শহীদ হওয়ার যাত্রা আমাদের অব্যাহত থাকবে। আমাদের ওয়াসিম হয়তো শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে, আবু সাইদ শহীদ হয়েছে, এরপর হয়তো শহীদের খাতায় আমার নাম থাকতে পারে, আপনার নাম থাকতে পারে, আমাদের সবার নাম থাকতে পারে। কিন্তু বাংলাদেশের প্রশ্নে আমরা যদি নিজের রক্ত দিতে হয়, আমরা পরবর্তী আমাদের নাগরিক বাংলাদেশ করার লক্ষ্যে, সার্ভিস ওরিয়েন্টেড বাংলাদেশ করার লক্ষ্যে আবু সাইদ যেভাবে রক্ত দিয়েছে, আমরা ঠিক সেভাবে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত।
শহীদদের স্মরণে।
ঠিক আছে তো? প্রিয় সহযোদ্ধা, আমরা বারবার বলতে চাই, বাংলাদেশের প্রশ্নে আমরা আপোষহীন। ভারতের দাদাগিরি এই বাংলাদেশে আর চলবে না। ভারতের দিল্লি থেকে দিল্লি থেকে ঢাকার মস্তক নির্ধারিত হবে না। দিল্লি থেকে এই গণভবনে কে বসবে এই সিদ্ধান্ত আর আসবে না। পরবর্তীতে বাংলাদেশের যারা শাসন ক্ষমতায় আসবে, তারা দিল্লিমুখী না হয়ে, ভারতমুখী না হয়ে আপনারা জনতামুখী হন। যারা দিল্লিমুখী হয়েছে তাদেরকে আমরা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সীমান্তের ওপারে পাঠিয়ে দিয়েছি। সুতরাং যারা আবার দিল্লিমুখী হচ্ছেন, ভারতমুখী হচ্ছেন, আপনারা নিকট অতীত ভুলে যাইয়েন না। মানুষের কাছে ফিরে আসেন, মানুষের কথা শোনেন, জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেন। আপনাদের সাথে দেখা হবে লড়াইয়ের সংগ্রামে। ওই মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ হাসনাত আব্দুল্লাহকে।